সালাম আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা সকলকে স্বাগত জানাচ্ছি ভিসাইডের আরো নতুন একটি ভিডিওতে। দীর্ঘদিন পর আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি এবং আজকে অ্যাকচুয়ালি আমাদের ইউটিউব চ্যানেলে যে সকল কমেন্টসগুলো এসেছে সেই কমেন্টসগুলো রিপ্লাই নিয়ে প্রশ্ন উত্তর পর্ব নিয়ে মূলত আজকে ভিডিওটা করব। তো দেরি না করে আমরা সরাসরি প্রশ্ন উত্তর পর্বের দিকে চলে যাচ্ছি। আমরা ইউটিউব থেকে যে কমেন্টসগুলো পেয়েছি সেখান থেকে নাম ধরে আমাদের যে সকল ভাইয়েরা জানতে চেয়েছে তাদের নাম উল্লেখ করে আমরা প্রশ্নগুলোকে দেখবো এবং আনসারগুলোকে আপনাদের সামনে প্রোভাইড করবো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। আমাদের আবুল কালাম আজাদ ভাই উনি জানতে চেয়েছেন যে আমি বায়োমেট্রিক ডেট মিস করেছি কারণ ইন্ডিয়ান এম্বাসিতে পাসপোর্ট ছিল, অনেক চেষ্টাই পেলাম না, এখন কি করবো একটু পরামর্শ দিন। জি আবুল কালাম আজাদ ভাই, আপনি বায়োমেট্রিক ডেট মিস করেছেন, কোনো সমস্যা নাই। আপনি যখনই পাসপোর্টটা হাতে পাবেন ভিএফএস এর হেল্পলাইন সেন্টারে আপনি ফোন দিবেন, অথবা আপনার যে রেজিস্টার ইমেল অ্যাড্রেস আছে সেই ইমেল দিয়ে ইমেল করবেন যে আমি আমার ডেট মিস করেছি এবং আমার আইআরসিসি নাম্বারটা আপনারা রিলিজ করে দেন। বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটারের নিচে যে আইআরসিসি নাম্বার আছে সেই নাম্বারটা তাদের রেকর্ডে নথিভুক্ত আছে। আপনি ওইটা রিলিজ না করা পর্যন্ত নতুন করে বায়োমেট্রিক ডেট নিতে পারবেন না। তো আপনার কাজ হচ্ছে আবার নতুন করে রিলিজ করার পরে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে, নেওয়ার পরে আপনি সেই ডেটে যে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে আসবেন। আশা করি আবুল কালাম আজাদ ভাই আমাদের উত্তর পেয়েছেন। হৃদয় হোসাইন উনি জানতে চেয়েছেন, ভাইয়া আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, এখন visa অ্যাপ্লাই করব, বাট অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে না? কানাডার সিস্টেম হচ্ছে যদি আপনি একবার বায়োমেট্রিক দেন, ফিঙ্গারপ্রিন্ট যেটাকে বলি, এটা দিলে পরে নেক্সট 10 ইয়ার্স এর জন্য আপনাকে আর কখনো ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে না। আর আরেকটা বিষয় এখানে বলে রাখি, শুধুমাত্র ফিঙ্গার কিন্তু তাদেরকেই দিতে হয় যাদের ফিঙ্গারপ্রিন্টের লেটার আসে, মানে বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার আসে। যে কোনো অ্যাপ্লিকেন্টের ক্ষেত্রে বা যে কোনো ব্যক্তির ক্ষেত্রে সাবমিট করার পরে যদি ফিঙ্গারপ্রিন্টের কোনো লেটার, বায়োমেট্রিক লেটার যদি না আসে, তাহলে সেই সমস্ত ব্যক্তির জন্য বায়োমেট্রিক অ্যাপ্লিকেবল না। এটাই হচ্ছে সিস্টেম। আপনি যদি প্রিভিয়াসলি বায়োমেট্রিক দিয়ে থাকেন, আপনি যখনই visa অ্যাপ্লিকেশন করতে যাবেন ওখানে একটা কোশ্চেন্স আসবে যে have you previously submitted your biometric or fingerprint, তখনই ওখানে ইয়েস অপশনস ক্লিক করলে আপনার আগের যে বায়োমেট্রিক দিয়েছিলেন সেটার ক্রেডেনশিয়ালস অটোমেটিক্যালি পোর্টালে আপডেট হয়ে যাবে। আশা করি হৃদয় হোসেন আপনার উত্তর পেয়েছেন। আরেকজন সেলিনা আক্তার জানতে চেয়েছেন যে এইচবিএস থাকলে যাওয়া যাবে কানাডা? আমি জানি না সেলিনা আক্তার আপনি কোন ভিসার জন্য বলছেন। শুধুমাত্র স্টুডেন্ট ভিসার জন্য আসলে মেডিকেল প্রয়োজন হয়। তো মেডিকেলের আপফ্রন্ট মেডিকেল প্রয়োজন হয়। আপফ্রন্ট মেডিকেলের ক্ষেত্রে সাধারণভাবে যে ওয়াহাব মেডিকেল সেন্টার বা গ্রিন ক্রিসেন্ট হেলথ সোসাইটি যে মেডিকেল সেন্টারগুলো আছে সেখান থেকে মেডিকেল করালে যদি কোনো প্রবলেম হয় তার একটা সার্টেন টাইম আপনাকে দিয়ে দেয়। সেই সার্টেন টাইমের মধ্যে আপনার স্পেশালিস্ট ডাক্তার দেখাতে হয়। ডাক্তার দেখানোর পরে ওইটার কিছুটা ইমপ্রুভমেন্ট হলে তখন ওরা ওটাকে রিলিজ করে দেয় এবং সার্টিফিকেট দিয়ে দেয়, কোনো প্রবলেম হয় না। যদি ভিজিট visa হয় তো মেডিকেলের এখানে কোনো প্রয়োজন নাই। আপনি যে কোনো ধরনের সমস্যাগ্রস্ত থাকলেও আসলে এখানে যেহেতু মেডিকেলের প্রয়োজনই নাই, সো মেডিকেল ইস্যু নিয়ে কোনো সমস্যা আপনার ভিজিট ভিসার ক্ষেত্রে নাই বা অন্য ভিসাগুলোর ক্ষেত্রে নাই। শুধুমাত্র স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে হলে এটা আপনার জন্য প্রযোজ্য হবে।
হুমায়রা বেগম আপু জানতে চেয়েছে, আমি ভিজিট ভিসার জন্য আবেদন করব, visa হওয়ার পূর্বে কি ইসিএ করাতে হবে? হুমায়রা বেগম আপু, আপনাকে বলি, ভিজিট ভিসার জন্য ইসিএ করার ম্যান্ডেটরি কোনো রুলস নাই। ইসিএ হচ্ছে educational credential assessment. ECA visit ভিসার ক্ষেত্রে কোনো পার্টেই ম্যান্ডেটরি ফাংশনস নাই। আপনি চাইলে ইসিএ করে রাখতে পারেন। এটা হচ্ছে আপনার ইমিগ্রেশন সেটেলের জন্য প্রয়োজন হবে। যদি আপনি কানাডাতে যান, যাওয়ার পরে ওখান থেকে মনে হলো যে এক্সপ্রেস এন্ট্রি, পিএনপি বা কোনো পাইলট প্রোগ্রামে আপনি অ্যাপ্লিকেশন করবেন, তখন you must have to show that you have completed your ECA এবং তখনই কিন্তু আপনার ইসিএটা লাগবে। তো এইটা আসলে আপনি যদি ইমিগ্রেন্ট হিসেবে অ্যাপ্লিকেশন করতে চান, পরবর্তী স্টেপের পার্ট, আপনি চাইলে আগে থেকে করিয়ে রাখতে পারেন। This is not mandatory for visit visa application. আরেকজন জানতে চেয়েছেন, আপনার নামটা এখানে শো করছে না, আমি অ্যাকাউন্ট খুলতে পারছি না, পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারতেছি না। আপনি জিসিকে অ্যাকাউন্টের কথা যদি বলেন, জিসিকে অ্যাকাউন্ট অবশ্যই খুলতে পারবেন। কিছু কিছু সময় তাদের সার্ভার আন্ডার মেইনটেনেন্সে থাকে এবং তখন সেই সার্ভারটা ওখানে শো করে যে আমরা 12 ঘন্টা, 11 ঘন্টা বা 10 ঘন্টার জন্য সার্ভারটাকে আন্ডার মেইনটেনেন্সে রাখছি। সো আপনি ওই নির্ধারিত টাইম পরে কিন্তু অবশ্যই আপনার জিসিকে অ্যাকাউন্ট খুলতে পারবেন। একটা জিনিস বলে রাখি, আপনি যে সমস্যার কথা বললেন, খুলতে পারছি না, অ্যাকাউন্ট খুলতে পারছি না বলতে আপনার ইমেইলে কিন্তু ভেরিফিকেশন কোড যাবে। আপনার সেই কোড যদি না পান তাহলে কিন্তু আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন না এবং অ্যাকাউন্টের নেক্সট স্টেপে যেতে পারবেন না। তবে অবশ্যই আপনি দেখবেন আপনার অ্যাকচুয়াল সমস্যাটা কোথায়, সেই সমস্যা দেখে সেভাবে আপনি সলিউশন নেবেন। আরেকজন লিখেছেন তাহেরুল ইসলাম, এমডি তাহেরুল, উনি লিখেছেন যে ভাই মালয়েশিয়া থেকে বায়োমেট্রিক কিভাবে করব? ওকে ফাইন তাহেরুল ভাই, মালয়েশিয়া যে ভিএফএস, যেটা ভিএফএস গ্লোবাল, মালয়েশিয়া যে সেন্টার আছে, আপনি সেখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। অবশ্যই ডেট নেওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু সিলেকশন দিতে হবে যে মালয়েশিয়ার যে সেন্টার আছে সেই সেন্টার। আরো যদি ডিটেলস জানতে চান আপনি আমাদেরকে নক করতে পারেন। তবে যে কোনো পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকেই আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট দিতে চান, আপনাকে ভিএফএস এর থ্রু থেকেই ফিঙ্গারপ্রিন্টটা দিতে হবে। তো সেক্ষেত্রে সেই নির্ধারিত ভিএফএস থেকে আপনাকে কিন্তু আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। যেই ডেটে আপনার অ্যাপয়েন্টমেন্ট থাকবে সেই ডেটে আপনি যে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। অনেক কান্ট্রিতেই অ্যাপয়েন্টমেন্ট লাগে না, সরাসরি ভিএফএস এ গেলেই হয়ে যায়। তবে মালয়েশিয়াতে আমি যতদূর জানি একদিন হলেও অ্যাটলিস্ট অ্যাপয়েন্টমেন্ট লাগে। তারপর আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন যদি আপনার সন্তোষজনক আনসার না পেয়ে থাকেন। আরেকজন আহমেদ হুসাইন, উনি জানতে চেয়েছেন, ভাই ভিজিট ভিসায় ফিঙ্গার দেওয়ার সময় যে ফর্ম দেওয়া হয় এটাতে কোনো ভুল হলে কি কোনো সমস্যা হবে? না ভাই, এটাকে বলে হচ্ছে VFS consent form. VFS consent form মানে you consented that you would like to submit your fingerprint through the VFS Global. তো এখানে আপনি যদি কোনো তথ্য ভুল করেন, লাইক আপনার email address, address, phone number, এখানে কোনো ধরনের কোনো সমস্যা নেই, কারণ আপনার সবকিছু হচ্ছে auto tracking system. Auto tracking system মানে আপনার পোর্টালে এটা অটো আপডেট হয়ে যাবে। আপনি যখনই ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন আপনার জিসিকি পোর্টালে ফিঙ্গারপ্রিন্টটা আপডেট হয়েছে কিনা, this is the fact. Update হয়ে যাওয়া মানে ওই সমস্ত অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে আপনার আর কোনো কানেকশন নাই। আমি উদাহরণস্বরূপ বলি, আপনি ধরেন একটা ইমেল দিয়ে জিসিকি অ্যাকাউন্ট খুলেছেন, সেটা দিয়ে visa অ্যাপ্লিকেশন করেছেন এবং বায়োমেট্রিকে কনসেন্ট ফর্ম ভিএফএস এ আপনি ওখানে অন্য একটা ইমেল লিখেছেন। এটা অনেকেই ঘাবড়ে যায়। আমি তাদের জন্য বলবো আপনাদের এতে ঘাবড়ানোর কোনো দরকার নাই, কোনো প্রয়োজনও নাই। এখানে খুবই সহজভাবে এটা মাথায় রাখবেন, আপনি যদি ওখানে যেন তেন যে কোনো ইমেল অ্যাড্রেসও লিখে আসেন তাও সেখানে কোনো সমস্যা নাই। আপনার যে ইমেল দিয়ে অ্যাপ্লিকেশন করবেন সমস্ত আপডেট আপনি সেই ইমেলেই কিন্তু পাবেন। এখানে আরেকটা ছোট্ট বিষয় আপনাদের অ্যাড করে দিই, ভিএফএস এ যখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেন তখন কিন্তু একটা ইমেল অ্যাড্রেস কিন্তু ইউজ করতে হয় সেটা ভেরিফাই করার জন্য। যে ইমেল অ্যাড্রেসটা ভিএফএস এর ডেটের জন্য ইউজ করবেন, আপনার সমস্ত আপডেট কিন্তু ভিএফএস রিলেটেড আপডেট সবকিছুই সেই ইমেলে যাবে। আর কানাডাতে visa অ্যাপ্লিকেশনের জন্য জিসিকে অ্যাকাউন্ট যে ইমেল দিয়ে খুলবেন সেই ইমেইলে আপনার visa সংক্রান্ত সমস্ত আপডেটগুলো পাবেন। আশা করি আপনার উত্তর পেয়েছেন। ওকে, হিমেল রহমান জানতে চেয়েছেন, আমি চায়নাতে ডিপ্লোমা পড়াশোনা করছি, বাংলাদেশ থেকে কানাডা স্কুলিং এ অ্যাডমিশন নিয়েছি। আমি জানি না হিমেল রহমান, আপনি আসলে ডিপ্লোমা পড়া অবস্থায় স্কুলিং এ কিভাবে অ্যাডমিশন নিলেন, এটা আমার কাছে অপ্রাসঙ্গিক মনে হয়েছে। আপনি লিখেছেন আমার এজেন্সি আমাকে বলছে এখন তুমি চায়নাতে চলে যাও, ওখান থেকে বায়োমেট্রিক দিতে পারবে। আপনি যেটা জানতে চেয়েছেন যে ওখান থেকে চায়না থেকে বায়োমেট্রিক দেওয়া সম্ভব কিনা, অবশ্যই যদি if you submit your Canadian visa application through the IRCC account, আপনার জিসিকে অ্যাকাউন্টের মাধ্যমে Canada Visa অ্যাপ্লিকেশন করে থাকলে তারা আপনাকে একটা বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার দিবে। If you get the biometric instruction letter, then you can submit your biometric through any of the VFS centers in the world. আপনার যে কোনো কান্ট্রির যে কোনো ভিএফএস সেন্টার থেকে কিন্তু আপনি বায়োমেট্রিক দিতে পারবেন। সেটা বাংলাদেশ থেকে হতে হবে, this is not like that. আপনি চায়না থেকে পারবেন, Malaysia, Dubai, Qatar, Kuwait, Saudi, যে কোনো কান্ট্রি ওখানকার যে নির্ধারিত ভিএফএস সেন্টার আছে আপনি সেখান থেকে বায়োমেট্রিক দিতে পারবেন। কিন্তু আপনাকে একটা বিষয় শুধু বলে রাখি, আপনি visa টা সাবমিট করেছেন কিনা সেটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে জানিয়েন, কোনো সমস্যা হলে জানাবেন। আর ডিপ্লোমা থেকে আসলে কানাডাতে স্কুলিং এ অ্যাপ্লিকেশন করা যায় না, এটা অনেকটা অপ্রাসঙ্গিক আমার কাছে মনে হয়েছে। আপনি বিষয়টাকে ভালো করে জাস্টিফাই করে নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আশা করি আমরা আপনাকে সলিউশন দিতে পারবো। তো দর্শক, আজকের প্রশ্নোত্তর পর্বের এখানে কিছু প্রশ্ন ছিল একদিন আগের, কিছু 4 দিন আগের, কিছু 5 দিন আগের, কিছু ছিল 1 মাস 2 মাস আগের। আমি একটু দেরিতে হলেও আপনাদের প্রশ্নগুলোর আনসার প্রোভাইড করতে পেরেছি, এজন্য আমি আনন্দিত। যারা আমার দর্শক শ্রোতা আছেন, ভিডিওটি দেখেছেন, এই প্রশ্নগুলোর উত্তর যাদের মধ্যে ঘুরপাক খাচ্ছিল আপনারা তো দেখেছেন, আশা করি আপনারা উত্তর পেয়েছেন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের কারোর ক্ষেত্রে এই ধরনের ইনফরমেশন প্রয়োজন হচ্ছে তাদের কাছে ভিডিওটি সেন্ড করে দিতে পারেন, তাদের জন্য উপকার হবে। এটা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা বিষয়গুলোকে জানেন, আপনারা উপকৃত হন, এটাই হচ্ছে আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদেরকে। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।